টিএমসির জেলা পরিষদ সদস্যার স্বামীর নাম রয়েছে অযোগ্য দাগি শিক্ষকদের তালিকায়। অবশেষে অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের তালিকা প্রকাশ করেছে School Service Commission, আর সেই লিস্টে নাম রয়েছে মালদার এক তৃণমূল নেতার। তিনি আবার রাজ্যের মন্ত্রী সাবিনা ইয়াসমিনের ঘনিষ্ঠ। দলের প্রভাব খাটিয়ে চাকরি পেয়েছেন বলে অভিযোগ বিজেপির। সুপ্রিম কোর্টের রায়ে অযোগ্য তালিকা প্রকাশ করেছে রাজ্য। এখানে দলের কোনো ব্যাপার নেই, পাল্টা বলছে তৃণমূল কংগ্রেস। এদিকে দলীয় একাধিক কর্মসূচি থেকে শুরু করে একটি রাস্তার উদ্বোধনী কর্মসূচিতে মন্ত্রীর পাশেই রয়েছেন ওই বিতর্কিত তৃণমূল নেতা তথা চাকরি চুরির দাগির তালিকায় থাকা শামসুদ্দিন আহমেদ। তার স্ত্রী সরিকা খাতুন আবার মালদা জেলা পরিষদের তৃণমূল সদস্য। যদিও এই বিষয়ে তিনি বা তার স্ত্রী সংবাদ মাধ্যমের সামনে কিছুই বলতে চাননি। অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের তালিকা প্রকাশ করেছে School Service Commission এবং সেই লিস্টে নাম রয়েছে মালদার কালিয়াচকের জামালপুর এলাকার এক বাসিন্দা আজাদ আলী মির্জা। তিনি মালদার চাঁচলের খরবা এগ্রিল হাই স্কুলে চাকরি করতেন। অযোগ্যদের লিস্টে তার নাম রয়েছে। রোববার সকাল থেকে তার সঙ্গে বারবার যোগাযোগের চেষ্টা করা হলেও সম্ভব হয়নি। বাড়িতে গিয়ে দেখা গেল তার বাড়ির তালা বন্ধ রয়েছে। বিজেপি কটাক্ষের সুরে কি বলেছেন শুনব।
এসএসসির অযোগ্য প্রার্থী তালিকা প্রকাশ হয়েছে, সেখানে মালদা জেলা পরিষদের যে মেম্বার সারিকা খাতুন, উনার হাজব্যান্ড শামসুদ্দিন আহমেদের নাম সেখানে পাওয়া গেছে। প্রত্যেকটা জায়গায় আমরা জানি যে চায়ের দোকানদার পর্যন্ত জানতো যে একটা এসএসসি সি গ্রুপ ডি গ্রুপের রেট কী আছে। তো সার্বিকভাবে তৃণমূল কংগ্রেস এই দুর্নীতির সাথে দীর্ঘদিন ধরেই জড়িত, এটা সাধারণ মানুষের সামনে আমরা দেখতে পাচ্ছি এসেছে এবং ধিক্কার জানায় ভারতীয় জনতা পার্টি। আগামী দিনে দু হাজার ছাব্বিশে এই সরকারকে যদি উৎখাত না করে, বেকার ছেলে মেয়ে যারা আছে তারা আগামী দিন কিন্তু পথে বসবে।
দেখুন, ভাইরাল কি হয়েছে না হয়েছে সেটা আমাদের দেখার বিষয় না। কোর্টের নির্দেশ শিরোধার্য। কোর্টকে আগেই অযোগ্য লিস্ট দেওয়া ছিল, সেটা জনসমক্ষে প্রকাশ করতে বলেছেন, সেটা করেছেন এসএসসি। এখন তাতে কে গেল কার থাকলো এটা নিয়ে তৃণমূল কংগ্রেস কোনো ভাবিত নয়। যার যেটা বিষয় সে সেই জন্য সেইভাবেই দেখবে। আমার আমার ব্যক্তি জীবনে অনেকের অনেকের ঘনিষ্ঠ থাকেন, ঘনিষ্ঠ থেকে বলে কেউ যদি অনৈতিক পথ অবলম্বন করেন তার জন্য কেউ কি কোনো দায়ী হতে পারেন? এসব বিষয়গুলো পরস্পর পরিষ্কার কোর্টের ম্যাটার। এই ব্যাপারে আমাদের দলীয়ভাবে কোনো মন্তব্য আমরা করতে চাইছি না।
শুধু শামসুদ্দিন আহমদ নয়, বিভিন্ন জায়গায় আরও দেখতে পাবেন, আগামী দিনে দেখতে পাবেন যে তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীরা কত দুর্নীতি করেছে, কত চাকরির নামে টাকা নিয়েছে। বিভিন্ন জায়গায় সাধারণ মানুষের যে রোষ তৈরি হয়েছে, সাধারণ মানুষ কিন্তু এদের ছেড়ে কথা বলবে না। আগামী দিন রাস্তায় নেমে, ময়দানে নেমে সাধারণ মানুষ কিন্তু এদের বিচার করবে। ভারতীয় জনতা পার্টি ধিক্কার জানাচ্ছে এবং আগামী দিন আমরা ভারতীয় জনতা পার্টি সাধারণ শিক্ষা এই যে চাকরিহারাদের সাথে নিয়ে বড় বৃহত্তর আন্দোলনে আমরা নামব।